আসসালামু আলাইকুম সবাইকে, বিমান সেনার বিশতম ক্লাসে জানাচ্ছি সবাইকে সাদর সম্ভাষণ। আজকেও আমরা কথা বলবো পনেরোটি আপডেট প্রশ্ন নিয়ে, যাতে করে তোমরা এখান থেকে একটা আইডিয়া নিয়ে এয়ারম্যান অর সাইফার অ্যাসিস্ট্যান্টের তোমার প্রস্তুতিটা আরও গোছানো হয়। সো আমরা যদি এখানে একটু লক্ষ্য করি তাহলে আমাদের ফার্স্ট কোশ্চেনে এখানে বলছে হলো his house is adjacent dash mine. So আমরা এখানে যেটা ব্যবহার করতে পারি উইথ হবে না, টু ব্যবহার করতে পারি, কারণ আমরা জানি হলো অ্যাডজেসেন্ট এর পরবর্তীতে টু ব্যবহৃত হয়, কারণ সন্নিহিত বা সংলগ্ন বা পার্শ্ববর্তী এর কারণে কিন্তু আমরা এই প্রিপোজিশনটা ব্যবহার করতে পারি। সো এর সঠিক অ্যান্সার আমাদের গ নম্বর টু হবে। দ্যাট এর পরবর্তীতে আমাদের সেকেন্ড যে কোশ্চেনটা রয়েছে একটু জুম আউট করে নেই। ওকে, আচ্ছা সেকেন্ড কোশ্চেনে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো the helicopter is hovering dash the trees. So the helicopter is hovering dash the trees. Hovering এখানে এই যে শূন্য স্থানে অন, বিটুইন, ওভার না অফ বসবে। ইংরেজির এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। সো এখানে ওভার হবে, উপরে। হেলিকপ্টার is কোথায় ঘুরতেছে? ট্রি, গাছগুলোর উপরে। তো এখানে এক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা হলো ওভার ব্যবহার করতে পারি, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের খ নম্বর হবে। দেন তৃতীয় কোশ্চেনের দিকে একটু লক্ষ্য করি। তিন নম্বর কোশ্চেন এখানে বলছে হলো কোনটি ভিন্নধর্মী। এই প্রশ্নটা নিয়ে অনেকেরই মাঝে আর কি একটু দলাদলি রয়েছে। সো এই প্রশ্নটা দেখো আইকিউর কোশ্চেনগুলো আমাদের কিন্তু খুবই ইজি, বাট আমরা অনেকেই ভুল আনসার দিয়ে আসি। এখানে সবাই বলবা যে ভাই এর উত্তর হবে হাঁস বা টিয়া বা ছাগল বা বাঘ, এক একজন এক একটা বলবে বলবে। অনেকেই বেশিরভাগ লাইক দেবে হলো টিয়াতে, বাট এর সঠিক অ্যান্সার হলো বাঘ। দেখো এখানে কেয়া বাঘটা হলো টিয়া, ছাগল অ্যান্ড হল হাঁস। এটা দুই দিক থেকে যদি বিবেচনা করো সেটা হলো টিয়া, হাঁস, ছাগল এগুলো সাধারণত কি আমরা দেখতে পাই, প্রায় ম্যাক্সিমাম সময় দেখতে পাই, এগুলো আশেপাশে আমাদের থাকে বা এগুলো কারো ক্ষতি করে না। বাট বাঘ কিন্তু আমরা সাধারণত দেখতে পাই না, ওই বনে যাওয়া লাগে অথবা চিড়িয়াখানায় যাওয়া লাগে, জুতে যাওয়া লাগে। সো এইভাবে কিন্তু তোমরা এটা ইয়া করতে পারো, আইডেন্টিফাই করতে পারো। অথবা বাঘ হলো এটা কি আমাদের কি পশু, জাতীয় পশু। সো সেক্ষেত্রে হিসাবে কিন্তু আমরা এখানে সঠিক অ্যান্সারটা বাঘ দেখাবো, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের গ নম্বর হবে বাঘ। দেন এর পরবর্তীতে যদি আমরা সাত নম্বর অর্থাৎ চার নম্বর কোশ্চেনের দিকে একটু লক্ষ্য করি, চার নম্বর কোশ্চেনে আমাদের এখানে যেটা বলছে সেটা কি বলছে, ওয়েট, ওকে, চার নম্বর কোশ্চেনে বলছে হলো সাত এর সাথে আট কতবার যোগ করলে ছাপ্পান্ন হয়? সাত সাতা উনপঞ্চাশ, সাত দশে সত্তর, সাত ছয় হয় না তো সাত আটটা ছাপ্পান্ন। আচ্ছা এটা সহজ ওয়েতে আমি তোমাদেরকে একবার দিলাম, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাত উনপঞ্চাশ, সাত দশে সত্তর, কিন্তু সাত আটটে হয় ছাপ্পান্ন, এটা সহজ ওয়েতে। তাহলে সঠিক অ্যান্সারটা কী হয় সেটা হলো আমাদের ঘ নম্বর হবে সাতের সাথে আট যদি আমরা আটবার যোগ করি তাহলে ছাপ্পান্ন হয়। গণিত থেকে এই প্রশ্নটা এসেছে, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন।
দেন আমরা পাঁচ নম্বর কোশ্চেনে দেখে একটু লক্ষ্য করি, এখানে বলছে which is which one is common gender, baby, man, girl না বয়। সো তোমরা একটু আইডেন্টিফাই করে সঠিক অ্যান্সার কোনটা হবে। এর সঠিক অ্যান্সারটা আমাদের যেটা হবে ব্রো সেটা হলো আমাদের ক নম্বর হবে, অর্থাৎ বেবি, এটা হবে আমাদের সঠিক অ্যান্সার। দেন ছয় নম্বর কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করো, এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। লাইক তুমি গণিত যদি পরীক্ষা দাও তাহলে সেখানেও আসতে পারে, আইকিউয়ে তো মাস্ট এইরকম চার পাঁচটা প্রশ্ন থাকবেই। সো আমাদের হাতে যেহেতু সময় আছে, আমরা ভালো করে প্রিপারেশন নিচ্ছি, তো এই প্রশ্নগুলো একটু আমরা ভালো করে দেখে যাব। আমাদের এই প্রশ্নটা এখানে বলছে হলো আমাদের এখানে দুইটা সিরিজ রয়েছে বা দুইটা ধারা রয়েছে। বিগত অনেক ভিডিওতে আমি এই প্রশ্নগুলো নিয়ে অনেক আলোচনা করছি, তবে তোমরা যারা আমাদের এই দরবারে নতুন তোমাদের জন্য একটু ব্যাখ্যা করে বোঝাই দিচ্ছি। সেটা হলো এখানে একটু লক্ষ্য করলে দেখবা যে এখানে দুইটা সিরিজ রয়েছে বা দুইটা ধারা রয়েছে। লাইক এই যে নয় নম্বর একটা, এটা একটু আন্ডারলাইন করে দিই, নয় নম্বর রয়েছে অ্যান্ড হলো এগারো নম্বর, এই এই এইটা হলো একটা সিরিজ, আর হলো পাঁচ অ্যান্ড হলো সাত, এটা হলো একটা সিরিজ। মানে দুইটা এখানে রাস্তা আছে, একটা হলো নয় নম্বর এগারো নম্বর একটা রাস্তা, আর একটা হলো পাঁচ নম্বর সাত নম্বর, এটা একটা রাস্তা। সো আমরা যদি এখানে একটু লক্ষ্য করি তাহলে দেখবো যে নয়, নয়ের সাথে কত যোগ করলে এগারো হয়, নয় দশ এগারো, দুই যোগ করলে এগারো হয়, এগারোর সাথে দুই যোগ করলে কিন্তু হয় তেরো। আর পাঁচের দিকে লক্ষ্য করো, পাঁচের সাথে দুই যোগ করলে হয় সাত, সাতের সাথে দুই যোগ করলে আট নয় হয়। তাহলে এখানে এই যে আমাদের মানে সঠিক আমরা পাচ্ছি হলো আমরা হয় আমাদের খ নম্বর সঠিক অ্যান্সার হবে নয় তো গ নম্বর। তো নয় তো এটা কেমনে আমরা সঠিক আনসারটা বাইর করবো, এখান থেকে এখান থেকে আমরা বাইর করবো যে এখানে আমাদের একটা শূন্যস্থান দেওয়া রয়েছে, এখানে যদি দুইটা শূন্যস্থান দেওয়া থাকতো বা দুইটা প্রশ্ন উদ্যোগ স্থান থাকতো তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু অপশনে দুইটাই দেওয়া থাকতো, মানে তেরো সাথে নয় দেওয়া থাকতো, এগারোর সাথে নয় বা বারোর সাথে নয় এরকম কিন্তু দেওয়া থাকতো। তবে আমরা বাহির করব এই প্রথম সিরিজটার বা প্রথম যে রাস্তাটা আমরা তৈরি করেছি তার জন্য নয়ের সাথে দুই যোগ করলে হয় এগারো, এগারোর সাথে দুই যোগ করলে হবে তেরো, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের খ নম্বর হবে। I hope তোমরা বুঝতে পেরেছো। দেন আমরা সাত নম্বর কোশ্চেনের দিকে একটু লক্ষ্য করি। সাত নম্বর কোশ্চেনে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো খুবই সহজ একটা কোশ্চেন। এখানে বলছিল বাংলায় আমরা কোন শব্দের বানানটা ভুল লিখি, ভুল লেখায় বাংলায় না হলো খাতায়। এর যে সঠিক অ্যান্সারটা সেটা হলো ক নম্বর ভুল, অর্থাৎ বাংলায় আমরা কোন শব্দের বানানটা ভুলে লিখি, এটা ভুলটাই আমরা ভুলে লিখি, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের ক নম্বর হবে। আইকিউ প্রশ্নগুলো কিন্তু এইরকমই। আট নম্বর কোশ্চেনের দিকে আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের আট নম্বর প্রশ্ন এখানে যেটা বলছে সেটা হলো he spent all the day dash his room. সে সারা দিন খরচ করলো বা ব্যয় করলো বা অতিক্রম করলো তার রুমে। সো কোনো কিছুর মধ্যে, এর এই মধ্যে আমরা যদি অবস্থান করি তাহলে কোনটা আমরা ব্যবহার করি, ইন্টু টু ইন না উইথ।
বলতো সঠিক আনসারটি কী হবে? I hope exactly তোমরা ধরতে পারছো যে কোনো একটা জায়গায় যদি আমরা আবদ্ধ অবস্থায় থাকতে পারি, আবদ্ধ অবস্থায় থাকি বা ভেতরে অবস্থান করি, তাহলে এর সাধারণত যেটা ব্যবহার করি সেটা ইন। তাহলে the day in his room, অর্থাৎ সঠিক অ্যান্সার হয় আমাদের খ নম্বর ইন হবে। আর এই কোশ্চেনগুলোই কিন্তু এয়ারম্যানের পরীক্ষায় আসে বারবার। দেন নয় নম্বর কোশ্চেনে আমাদের যেটা বলছে সেটা হলো, এখানে একটু লক্ষ্য করো, আমাদের নয় নম্বর কোশ্চেনে যেটা বলছে সেটা হলো A Z comma B Y comma C X comma dot dot, মানে দুইটা এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া রয়েছে। আমাদের সঠিক আনসারটা কী তা হবো সেটা আমাদেরকে খুঁজে বাইর করতে হবে নি। সো এই এই কোশ্চেনটা হলো একটা অ্যালফাবেট থেকে এসেছে, সেটি স্টেপের একটা আইকিউ। এইটা আমরা অনেকেই না বুঝি। সেটা হলো এখানে যদি তোমরা A B C D E F G H এটা একটু ভালো করে দেখো তাহলে এটা ইজিলি বুঝে যাওয়ার কথা। আমি এখানে যদি তোমাদেরকে একটু বোঝাই দিই তাহলে এখানে একটু লক্ষ্য করো, এ এ হলো অ্যালফাবেটের প্রথম বর্ণ আর জেড হলো সবার শেষের বর্ণ। দেন এদিকে যদি তোমরা বি দিকে লক্ষ্য করো, বি হলো দুই নম্বর, মানে প্রথমের দিকে সিরিজের এ বি সি ডির প্রথমে দুই নম্বর এটা আমাদের বর্ণ। ওয়াই হলো শেষের দুই নম্বর, মানে ওয়াই জেড মানে দুই নম্বর, শেষ থেকে দুই নম্বর। সি হলো প্রথম থেকে তিন নম্বর, এক্স হলো শেষ থেকে তিন নম্বর। সিম্পলি ওয়েতে কী হবে এখানে এক্স্যাক্টলি ব্রাদার তুমি ধরতে পারছো, তোমার জন্য হাততালি রয়েছে। এর সঠিক আনসারটা কী হবে তোমরা I hope identify করতে পারছো। তাহলে এর সঠিক আনসারটি কী হবে তোমরা বলো তো, এর সঠিক আনসারটি কী হবে? ক নম্বর হবে সঠিক আনসার। অর্থাৎ এর এই এই দিক থেকে আমরা এ বি সি ডি এই দিক থেকে চার নম্বর বর্ণটা নেব, দেন আমরা জেড ওয়াই এই দিক থেকে আমরা নেব হলো চার নম্বর বর্ণটা। তাহলে এই সঠিক আনসার হয় আমাদের ডি ওয়াই। বুঝতে পেরেছো? আরেকবার বুঝাই দিলে, এখানে এ হলো আমাদের ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর, জেড হলো শেষের অক্ষর, বি হলো দ্বিতীয়তম অক্ষর শুরুর দিক থেকে, জে ওয়াই হলো শেষের দিক থেকে দ্বিতীয় নম্বর, সি হলো প্রথম দিক থেকে তৃতীয় নম্বর, এক্স হলো শেষের দিক থেকে তৃতীয় নম্বর। তাহলে আমরা সিম্পল ওয়েতে আমরা প্রথম দিক থেকে আমরা চতুর্থ নম্বর যে বর্ণটা রয়েছে সেটা নেব, সেটা হলো এ বি সি ডি রয়েছে, ডি আমরা এখানে নেব। তাহলে ডি কোথায় রয়েছে? এই দেখো এখানে ডি দেওয়া রয়েছে, তার মানে এই যে প্রথমে ডি নেব। এবং শেষের দিক থেকে যদি আমরা খেয়াল করি তাহলে ডাব্লু এক্স ওয়াই জেড, তাহলে ডাব্লু সঠিক অ্যান্সারটা হয় আমাদের কি ডাব্লু ক, অর্থাৎ ডি অ্যান্ড হলো ডাব্লু। I hope তোমরা বুঝতে পেরেছো। দেন দশ নম্বর কোশ্চেনের দিকে একটু লক্ষ্য করে, এখানে বলছিল মাছ যদি পানি হয় তাহলে পাখি কি? ওরে ব্রো, এই কোশ্চেনটা আমি এর আগে মেবি একটা ক্লাসে নিয়েছি, সো এই কোশ্চেনটা হয়তো তোমরা পারার কথা। এর সঠিক অ্যান্সার হবে আকাশ। তাহলে পাখি কি হবে? আকাশ হবে, মাটি, সাগর বা নদী হবে না।
এর পরবর্তী এগারো নম্বর কোশ্চেনে আমাদের এখানে যেটা বলছে, একটু ওয়েট করো। ওকে, এগারো নম্বর প্রশ্নে আমাদের এখানে বলছে হলো the female gender of the word horse female. So এখানে আমাদের হর্স is এর যে ফিমেল জেন্ডারটা হয় সেটা হলো আমাদের যে সঠিক অ্যান্সারটা হবো সেটা হলো আমাদের ক নম্বরটা হবে, অর্থাৎ এম এ আর ই, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের ক নম্বর হবো। দেন আমরা বারো নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করি। বারো নম্বর কোশ্চেনে বলছে হলো বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি কত সালে প্রতিষ্ঠিত হয়? I hope এই কোশ্চেনটা তোমরা যখন বিমান বাহিনীতে আবেদন করছো তার আগেই জানার কথা। এই কোশ্চেনটার আনসারটা তোমরা একটু নিচে কমেন্ট করে জানাই দিও, অথবা যদি না পারো না দেখো অনেকে কমেন্ট করছে সেখান থেকে দেখে নিও। দেন আমরা পরবর্তী তেরো নম্বর কোশ্চেনে যাই। এখানে বলছে হলো কোন খাদ্যে প্রোটিন বেশি থাকে? কোন খাদ্যে প্রোটিন বেশি থাকে? ভাতে থাকে, গরুর মাংসে থাকে, মসুর ডালে থাকে, না ময়দায় থাকে? আমরা জানি যে প্রোটিন যে খাদ্যে সবচেয়ে বেশি থাকে সেটা হলো মসুর ডাল, অর্থাৎ সঠিক অ্যান্সার হবে আমাদের গ নম্বর মসুর ডাল। বিমান সেনা ভর্তি পরীক্ষায় এই প্রশ্নগুলো বারবার কিন্তু আসে, আর এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। চাইলে ভিডিওটা টাইমলাইন শেয়ার দিয়ে রাখতে পারো অথবা ফ্রেন্ডদেরকে মেনশন করে দিয়ে রাখতে পারো। দেন এই কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করো, চোদ্দো নম্বর কোশ্চেন আমাদের এখানে যেটা বলছে সেটা হলো ফোরটিন নম্বর কোশ্চেনে বলছে হলো ফোরটিনে বলছে হলো কোনটি অন্যগুলো থেকে আলাদা? এটা কোনটি আলাদা, এটা যদি আমি তোমাকে একদম সহজ ওয়েতে বইলা দেই বা সহজ ওয়েতে শিখাইয়া দেইনি, সেটা হলো এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করবা, সেটা হলো এই যে ডি, এই যে ডি যে রয়েছে এটা ডি দেখবা এই কি হলো, আচ্ছা এই যে এখানে ডি যে রয়েছে না, এটা দেখবা এই যে খ নম্বর অপশনের মাঝে ডি, গ নম্বর অপশন, ঘ নম্বর অপশনের মাঝে ডি, গ নম্বর অপশনের মাঝে ডি, বাট এই যে ক নম্বর অপশনটা এখানে মাঝে কিন্তু ডি নাই, কি রয়েছে? এটা আরও বেশ কয়েকভাবে সলভ করা যায়, বাট আমি সহজ এটা তোমাদেরকে দেখাই দিচ্ছি যে এইরকম যদি প্রশ্ন থাকে, লাইক এই প্রশ্নটা যদি থাকে তাহলে এটা তোমরা কিভাবে সলভ করবা। আমাদের প্রশ্নের জন্য তুমি হাতে সময় পাবা মাত্র তিরিশ সেকেন্ড এটা আনসার দেওয়া। সো আমরা যত পারি একটু মানে একটা জিনিসের বেশ কয়েকটা শর্টকাট মেথড জেনে রাখবো, যেটা দিয়ে অ্যাপ্লাই করে আনসারটা বাইর হয় সেটাই দ্রুত আনসার করে দেবো। সো এখানে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখবা যে এখানে মাঝের যে সংখ্যাটা রয়েছে, মাঝের যে বর্ণটা রয়েছে, মাঝের যে বর্ণটা রয়েছে বা ওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু মিলা যায়। সো এটা যদি মাঝেরটা মিলা যায় ডি ডি ডি, তাহলে এখানে ক নম্বরটা দেখবা যে ডি মাঝে নাইগা, তাহলে এটা কোনটা আলাদা, ক নম্বরটা আলাদা। খুব শর্টকাট ওয়েতে তোমাকে দেখাই দিলাম। এর বেশ কয়েকটা কিন্তু ওয়ে রয়েছে অন্যভাবে সলভ করার জন্য। আমাদের পনেরো নম্বর কোশ্চেনে বলছে হলো which one of the following words is a masculine gender. So এটা সঠিক অ্যান্সার আমাদের যেটা হয় সেটা হলো ক নম্বর, অর্থাৎ সি ও বি এর সঠিক অ্যান্সার। আর এইরকম কিছু প্রশ্ন নিয়ে আমরা বিমান বাহিনীর জন্য, বিমান সেনা পদের জন্য একটা সাজেশন তৈরি করে রেখেছি, যেটা হলো নেক্সট টার্গেট বিএফ নামে সাজেশন। তোমরা যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছো, তোমাদের রিটেনে যে পরীক্ষাগুলো হবে লাইক আইকিউ, ইংলিশ, ম্যাথ, ফিজিক্স এবং হলো ভাইভায় কীরকম প্রশ্ন আসতে পারে তার জন্য আমাদের এই সাজেশনটা কার্যকর। তোমরা যারা টেকনিক্যাল, নন টেকনিক্যাল কিংবা হলো প্রভোস্ট ট্রেডে আবেদন করছো তোমাদের জন্য আইকিউ, ইংলিশ, জিকে সহ ভাইবা পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো আমাদের এই সাজেশনে আছে। এবং তোমরা যারা বা আপনারা যারা সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডে আবেদন করছেন আপনাদের জন্য আইকিউ, ইংলিশ, জিকে সহ ব্যবহারিক পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে বা ব্যবহারিক কীরকম প্রশ্ন করতে পারে তার জন্য আমাদের কিন্তু একটা সাজেশন তৈরি করা রয়েছে নেক্সট টার্গেটে বিএএফ নামে আমাদের এই সাজেশন। আমাদের এই সাজেশনে বিগত সালের প্রশ্নের পাশাপাশি এবছর আপডেট প্রশ্ন সহ কীরকম প্রশ্ন আসতে পারে বিমান সেনা ভর্তি পরীক্ষায়, এখান থেকে আপনারা একটা ধারণা নিয়ে বিমান বাহিনীর জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারবেন। আমাদের এই সাজেশনগুলো স্বল্প মূল্যে আমরা সেল করতেছি। এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন অথবা ফেসবুকে আমাদেরকে নক দিলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা আপনাদেরকে জানিয়ে দেবো বা তোমাদেরকে জানিয়ে দেবো।